হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা সুইমিং পুলে রান্না করব স্প্যানিশ ডিশ। আপনারা যদি সেটা দেখতে চান তাহলে দেখেন আমরা কীভাবে সুইমিং পুলে আমরা স্প্যানিশ ডিশ রান্না করি। এটা আমার একটা ছোট সুইমিং পুল, এটাতে আমি এখন অলিভ অয়েল অ্যাড করে দিচ্ছি। অলিভ অয়েল দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব, আমার এখানে ব্লেন্ড করা আছে পেঁয়াজ, পেঁয়াজ ব্লেন্ড করা আছে। আমি এখানে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপরে আমি সুন্দর করে এটাকে ভাজবো। কাছে এসে আমি আমার সুইমিং পুলটা দেখানোর ব্যবস্থা করছি, কাছ থেকে দেখাই। এটা হচ্ছে একটা সুইমিং পুল আমার ছোটোখাটো। এটা এটা অতিরিক্ত গরম লাগলে শেফেদেরকে আমরা এখানে আইস দিয়ে ঠান্ডা পানিতে ভিজায় রাখি। না, মজা করতেছি। এটা হচ্ছে, এটা সুইমিং পুলের মতোই দেখতে, এটা ছোটোখাটো একটা সুইমিং পুলের মতোই দেখতে। এটা একটা পাতিল বলতে পারি আমরা, যেটাকে ইটালিয়ান ভাষায় বলা হয় ব্রাজিয়েরা, যেখানে একসময় পুরাতন মানে ইটালিতেও যারা আজ থেকে পঞ্চাশ বছর আগে এটার ভিতরে রান্না করতো, মাংস এটার ভিতরে লো হিটে, মানে একেবারে স্লো কুক যেটাকে বলা হয়, লো হিটে মাংসটা আমরা এখনও রান্না করি লো হিটে। তো পাতিলটা আমি পেয়েছি, আমি খুব সৌভাগ্যবান, যেহেতু আমার হোটেলের বয়স হচ্ছে দেড়শো বছর, এই হোটেলটা দেড়শো বছরের। তো এখানে প্রজন্মের পর প্রজন্ম শেফেরা চলে গেছেন, বাট আমি এসে আজকে দশ বছর ধরে এটাকে ইউজ করতেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো ফিডব্যাক পাচ্ছি। তো let's go, চলেন আমরা দেখি কীভাবে স্প্যানিশ ডিশ রান্না করি। আমার পেঁয়াজগুলো সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে, আমি কাছ থেকে দেখাই। এখন কিন্তু আমি অ্যাড করে দেবো আমার চালগুলো। আজকে চালকে চার কেজি চালে রান্না করবো আমি এখানে, যেহেতু আমার প্রায় চল্লিশ জনের উপরে কাস্টমার আছে। এখানে চালগুলো আমি অ্যাড করে দিচ্ছি। আজকে সুইমিং পুলে রান্না হবে গাইস, দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু আপনারা মজাটা বুঝতে পারবেন না যে আমরা আজকে স্প্যানিশ একটি ডিশ রান্না করব। চালগুলোকে সুন্দর করে ভেজে নিব। এটাকে আমি একশো সত্তর ডিগ্রি তাপমাত্রাতে দিয়েছি, এটাকে আড়াইশো ডিগ্রি পর্যন্ত আসে এই পাতিলটা, আড়াইশো ডিগ্রি পর্যন্ত নেওয়া পসিবল। ওকে, আমি এখন কন্টিনিউ চালগুলো নাড়তে থাকি, ভাজা ভাজা হবে। তারপরে আমি এখানে আমার ফিশ স্টক অ্যাড করে দিব। ওকে, আমি হোয়াইট ওয়াইন অ্যাড করে দিচ্ছি, এটা হোয়াইট ওয়াইন, যেহেতু এটা মাছের মাছের পায়েল্লা তৈরি করবো, এটার নাম হচ্ছে পায়েল্লা, স্প্যানিশ ডিশ। সুন্দর করে আমার চালটা ভাজা শেষ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এভাবে ধোঁয়া উঠতেছে। ওকে, এখন আমি এখান থেকে আমার স্টক ব্রথ, ওকে গুড, টুকটুক আস্তে আস্তে রান্না হচ্ছে। ওকে, আমি এখন জাফরান অ্যাড করে দিব। এখানে আমার জাফরানের বক্স আছে, এটা হচ্ছে জাফরান। আমি জাফরানগুলো খুলে নিয়েছি। ওকে, জাফরান পাউডারগুলো অ্যাড করে দিচ্ছি, যাতে আমার এটার কালার হবে জাফরান কালার হয়ে যাবে।
ওকে, জাফরান কালার অ্যাড করা। ওকে, জাফরানের পেস্ট অ্যাড করে দিব। শুধু জাফরানের পাউডার দিয়ে এটা কালার সুন্দর আসবে না, এটা কিছু জাফরানের পেস্ট আছে, আমি কিছু পেস্ট অ্যাড করে দিলাম। ওকে, এখন অ্যাড করে দিব ক্যাপসিকাম। এটা ক্যাপসিকামগুলো হলুদ এবং লাল ক্যাপসিকাম আমার রান্না এটা হালকা করে রান্না করেছিল। এখন দিব আমি মটরশুঁটিগুলো সিদ্ধ করে রেখেছি আগেই, ওভেনে সিদ্ধ করা আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে কিন্তু এটা আমার দেখতে পাচ্ছেন কালারটা কেমন সুন্দর আসতেছে, কাছ থেকে দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, একেবারে কাছ থেকে। ওকে, ওয়াও, কালার কিন্তু একেবারে সুন্দর কালার হচ্ছে, কালারফুল খাবার হবে। আমরা এরপরে মাছগুলো অ্যাড করে দিব। এখানে আমার বিভিন্ন রকমের সি ফুড রান্না আছে, চিংড়ি থেকে শুরু করে মুসেন্স ক্লামস, যেটা এরপরে হচ্ছে সাগরের কিছু অন্যান্য মাছ, স্পাইডার ফিশ, তারপরে হচ্ছে কাতলি ফিশ, এগুলো বিভিন্ন ফিশ অ্যাড করে দিলাম। বাস, এখন রান্না হতে থাকবে। এটা একেবারে আমাদের দেশের এক কথায় খিচুড়ির মতো। এখানে আমার বড় বড় চিংড়িগুলোকে সুন্দর করে আমরা ছুলে এবং মাঝখান থেকে এর ভিতরে যে ময়লাটা থাকে সেটাও বের করে ফেলেছি আমরা একটা দাঁত টুথপিকের মাধ্যমে, দাঁত খিলাই যেগুলো দিয়ে ওই টুথপিকের মাধ্যমে আমরা বের করেছি। এখন আমরা স্টিমে দিয়ে দিব। আচ্ছা, স্টিমে দেওয়ার জন্য আমার শুধু এটা এই নিচেরটা লাগবে না, কি এটা জোড়া লেগে গেল কেন? ওকে, আমরা ওভেনে দিয়ে দেবো স্টিমে। এটা এখানে আছে কিছু কাঁকড়া, সামুদ্রিক কাঁকড়া, যেটা ব্লু কাঁকড়া, ব্লু ক্রাব দিয়ে দিলাম। স্টিম অপশনে চলে যাবো আমরা এখন। স্টিমে এটাকে রান্না করবো দশ মিনিট। ওকে, সাড়ে নয় মিনিট হলে এনাফ। এগুলো কিন্তু আমার রান্না অর্ধেক প্রায় হয়ে গেছে, আর পাঁচ সাত মিনিটের ভিতরে আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখানে আমরা পরে এখানে অ্যাড করে দিব। এইখানে কি আছে? ওয়াও, এই যে আমার ঝিনুকগুলো কিন্তু পারফেক্ট। এখান থেকে আমি এর পানিটা অ্যাড করে দিব, তাহলে ফ্লেভারটা যাবে এর ভিতরে। কয়েকটা ঝিনুক পড়লেও সমস্যা নাই, যেহেতু আমরা ইউজ করবো এটাকে। ডান। ওকে, আমার এখন রাইসটা কিন্তু রান্না হয়ে গেছে একেবারে পারফেক্ট। এখন আমি বাটার অ্যাড করে দিব এর ভিতরে, যতটুকু লাগে বাটার অ্যাড করে দিলাম। বাস, বাটারটাকে এখন সুন্দর করে নাড়বো যাতে একেবারে রাইসটা ক্রিমি ক্রিমি হয়ে যায়। আমি কাছ থেকে দেখাই আপনাদেরকে কত সুন্দর হচ্ছে এটা। দেখেন একেবারে এখন কিন্তু বাটারটা গলে গেলে আমাদের রাইস কিন্তু রান্না কমপ্লিট। তো এই পাতিলটা কিন্তু কারিশমা আছে, দেখেন এই পাতিলটা কিন্তু উঁচাও হয়, এটার মোটরের মাধ্যমে এটাকে উঁচা করা যায়। মোটরের মাধ্যমে আমি উঁচা করে আমার খাবারটাকে আমি কাত করে নিচ্ছি। এরপর আমি এখন প্লেটিং করার জন্য রেডি হয়ে যাব। বাস, এতটুকু করলেই এনাফ। আচ্ছা, এখানে আমার চিংড়ি মাছ আর হচ্ছে ব্লু ক্র্যাব রান্না কমপ্লিট। চলে আসবো।
পারফেক্ট। এখানে আছে কিন্তু এগুলো গরম আছে, রেডি। ওকে, এগুলোর জন্য তৈরি করব, দুইজনের জন্য দুইটা চিংড়ি দিয়ে দিব, দুইটা ক্র্যাব দিয়ে দিব সুন্দর করে। এরপরে আমি হচ্ছে কিছু ঝিনুক দিয়ে দিব, আর এগুলো কিছু বঙ্গলে দিলাম, মুসেন্স অ্যান্ড ক্লাম দিয়ে দিলাম, এবং আমার কিছু চিকেন দিয়ে দিলাম। Allora un tavolo da due pronto, এটা দুইজনের জন্য পারফেক্ট। এখন আমি যাচ্ছি এটা লাস্ট যেটা ফিনিশিং করার জন্য, এখন আমি যাচ্ছি ওনাদেরকে এক্সট্রা কিছু দেবো আর কি, সার্ভ তো করা হয়ে গেছে, এটা এক্সট্রা নিয়ে যাচ্ছি রিফিল, যদি কেউ খেতে চায় আরও। তো এটা আমি এখন আমার এ- এখানে কারেল এখানে আছে আমার এই কারেলের উপরে নিয়ে এটা নিয়ে আমি নিয়ে যাব বাইরে। তো কেমন হয়েছে আজকের এই স্প্যানিশ ডিশটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং নতুন নতুন এরকম ডিশ দেখার জন্য আমার সাথে থাকবেন, আমার পেজে যুক্ত থাকবেন। Thank you.